বোনাস লাইফ আমরা লিড করছি। ইনকালাব জিন্দাবাদ।
সর্বপ্রথম স্মরণ করছি জুলাই শহীদে নিহত আহত সকল শহীদ ভাইদেরকে। আমরা আজকের এখানে দাঁড়ানোর যে মানববন্ধনটা কি জন্য সেটা আপনারা সকলে জানেন। এখনো যারা নাকি আমার ভাইদেরকে জুলাই বিপ্লবে সরাসরি হামলার জন্য হুকুমদাতা, তারা তাদের পদে বহাল। যারা নাকি ইউনিয়ন পরিষদ বলেন বা বিভিন্ন চেয়ারম্যান মেম্বার বলেন, তারা কিন্তু তাদের পদে এখনো বহাল রয়েছে। আমরা যখন আন্দোলনে গিয়েছিলাম, আমাদেরকে তারাই হুকুম দিয়েছে, যারা নাকি ফ্যাসিস্টের দোষর ছিল তাদের সহযোদ্ধাদের, অর্থাৎ ফ্যাসিস্টের আওয়ামী লীগের মানুষকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা বলেন বা উপজেলা প্রতিনিধিরা বলেন বা যারা ছিল ফ্যাসিস্ট আমলে, তারাই হুকুম দিয়েছিল আমাদেরকে হামলা করতে, আমার ভাইদের উপর গুলি চালাইতে। তাহলে তারা কেন আজকে এই ফ্যাসিস্ট সরকার পতনের পরও তাদের পদ বহাল রয়েছে, সেটা আমরা প্রশাসনের থেকে জবাব চাই।